হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভর্তা প্রিয় মানুষদের জন্য খুবই মজার একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো খুবই টেস্টি একটি ভর্তা। চলুন তাহলে এ টু জেড রেসিপি দেখে আসি। কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি আর ভর্তার জন্য এই শুটকিগুলো নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই শুটকিগুলো আমরা টেলে নেব। তবে তার আগে শুটকিগুলো খুব ভালোভাবে আমরা একেবারে দেখে দেখে কোনো ময়লা আছে কিনা সেগুলো বেছে নিয়েছি। সামান্য আঁচে নেড়ে চেড়ে এই শুটকিগুলোকে ভেজে নিতে হবে। চুলার জালটা দেখে আপনারা হয়তো বুঝে নিয়েছেন ঠিক জালটা কতটুকু হবে। তারপরে শুটকিগুলো টালা হয়ে গেলে এখন আমরা পানি দিয়ে খলিয়ে খলিয়ে খুব ভালোভাবে এই শুটকিগুলোকে ধুয়ে নিব, কারণ এই শুটকিগুলোর মধ্যে বালি থাকে। তাই আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন এরকম ঝুড়িতে করে এই শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ধুয়ে নেওয়ার জন্য, না ধুয়ে এই শুটকিগুলো খাওয়া সম্ভব না। আর ভর্তা সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, ধনে পাতা এবং টালা শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ। বিশ্বাস করেন পাটায় বাটা ভর্তার মজাই আলাদা, আর সেটি যদি মায়ের হাতের হয় তাহলে তো অমৃত। যাদের মুখে একদমই রুচি নেই তারা চাইলে মজার এই ভর্তা বাসায় বানিয়ে খেতে পারেন। আমি কিছুদিন ধরে একদমই কোনো কিছুর টেস্ট পাচ্ছি না, তাই আমার আম্মু নিজে থেকে এই শুটকিগুলো কিনে আমার জন্য ভর্তা বানাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যায়। আর এই শুটকিগুলোর ভর্তা এত বেশি টেস্ট ছিল যে আমরাও অবাক ছিলাম, কারণ সবসময় এত টেস্ট হয় না। তবে অল্প টাকায় এই শুটকিগুলোর ভর্তা আসলে অনেক টেস্ট হয়েছিল। অনেক তৃপ্তি ভরে ভাত খেয়েছি, বিশ্বাস করেন আমি এ ভর্তা দিয়েই শুধুমাত্র ভাত খেয়ে উঠে গিয়েছিলাম, আর কোনো ধরনের তরকারি নেইনি। আমার কাছে এত ভালো লেগেছিল। মাছ মাংসের চাইতে ভর্তা কিন্তু আমাদের অনেক বেশি প্রিয়, তাই প্রতিদিন ডিনারে আমাদের কোনো না কোনো ভর্তা থাকে। মাছ মাংস দিয়ে ভাত খেতে কিন্তু এতটা ভালো লাগে না যতটা ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে। তো আমাদের মতো এরকম ভর্তা প্রিয় মানুষ আর কে কে আছেন অবশ্যই মিষ্টি কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তীতে আপনারা আর কি কি ধরনের ভর্তা রেসিপি দেখতে চাচ্ছেন সেটিও জানাতে পারেন, কারণ আমি এবং আমাদের পরিবারের মেম্বার সবাই কিন্তু অনেক বেশি পরিমাণে ভর্তা তৈরি করতে পারে। তাই আপনাদের আর কি কি ধরনের ভর্তা দেখতে ইচ্ছুক অবশ্যই জানিয়ে দিতে পারেন। আর এই ভিডিওটি অর্থাৎ এই ভর্তা রেসিপিটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ভর্তা বানানোর পরে আমরা সব সময় এভাবে সবার জন্য বন্টন করে রাখি। এই ছিল আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।